আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানার বিখ্যাত সেই ঐতিহ্যবাহী নওগাঁ হাটে। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু গাড়ল ও ভেড়ার বাচ্চা ভেড়া, বড় গাড়ল পাঠা ও বড় ভেড়ার দরদাম সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব এই নওগাঁ হাট থেকে। তাই আর দেরি না করে ঘুরে ঘুরে আপনাদের বাজারের পরিস্থিতিটা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
তিনটাই আনছেন? বলছি ভেড়া কি তিনটাই আনছেন না বেশি আনছিলেন? তিনটার দাম চাচ্ছেন কেমন? তিনটার দাম চাচ্ছেন কেমন?
তিনটে 55,000 দাম চাচ্ছে।
হ্যাঁ, 55। কাস্টমার দাম টাম বলছে না?
বলে 38, 39।
38, 39। আপনার টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন? 40 পার হলে বিক্রি করবে। দেখে নিতে পারেন।
হাটের মধ্যে ঘুরতে ঘুরতে দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার সামনে দুটা গাড়লের পাঠা মানে মাঠের মধ্যে ঘাস খাওয়াচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করব এই সাইজের গাড়লের পাঠার দাম দর কেমন হয় এবং তারা কেমন বলছে বা বিক্রেতা কেমন দাম চাচ্ছে। তো আমরা এই গাড়ল পাঠার মালিকের সঙ্গে কথা বলে জানবো আজকে এই ভেড়ার বাজার মূল্য এবং তার টার্গেট যে সে কত হলে পাঠাটাগুলো বিক্রি করবে। চলুন গিয়ে মালিকের সঙ্গে কথা বলে জানা যাক এই পাঠাগুলোর দরদাম সম্পর্কে।
আসসালামু আলাইকুম ভাই, গাড়ল দুটোর দাম চাচ্ছেন কত?
35,000 টাকা।
35,000। দাঁতেছে কি?
না, এখনো দাঁতে
এখনো দাঁতে নাই। দাম দর বলছে কাস্টমার?
বলে 30,000, 28,000।
আপনার বাসা কোন জায়গায়?
বাসাগুলো দাস
গুরুদাসপুর, নাটোর। বাড়িতে কি আর আছে?
আছে,
খামার আছে নাকি?
আছে আরো 10-12টা, 12টা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছোট্ট ভেড়ার বাচ্চা হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা তার মালিকের সঙ্গে একটু ভেড়ার বাচ্চাটা সম্পর্কে জানার চেষ্টা করব।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 3000।
কাস্টমার দাম টাম বলছে নাকি তারা?
হ্যাঁ, দাম তো বলেছে, দাম বলছে 2500, 2200, একজন 1800, 1700।
কেমন বলে? মানে ছেলে না মেয়ে? মেয়ের বাচ্চা।
আপনারা সবসময় মানে সজাগ থাকবেন যেন কোনো দালালের খপ্পরে না পড়েন।
দাম কম দিতে নাকি?
হ্যাঁ, আমি কাছে 35 হলে বেড়া ব্যস্ত, তার নিচে বেড়া ব্যস্ত।
নিলে না নিলে ভাই কি হবে দোনো আমার।
কাকা, ভেড়া বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
3000।
3000। দাম দর হয়েছে না?
কে বলি নিয়ে এলাম বাবু।
এখনো দাম দর হয় নাই।
না।
ভাই, আপনার ভেড়ার কোনটার কত দাম চাচ্ছেন?
দাম চাইলাম ধরেন 5000।
জোড়া না পিস?
না, এইটু একটু।
একটা। কত কি হলো?
দাম হচ্ছে হইলো 3200 3300।
আপনার আইডিয়া কত, কত হলে বিক্রি করবেন?
আমার আইডিয়া আমি 4000 টাকা দিই,
4 হলে বিক্রি করবেন।
আর একটু কম থাকলেও।
আপনারা সবসময় চেষ্টা করবেন হাটে এসে দালাল মুক্তভাবে গরু, ছাগল হোক, হাঁস মুরগি হোক, ভেড়া যাই হোক কিনুন, দালাল মুক্তভাবে কেনার চেষ্টা করবেন। এবং প্রতিনিয়ত এরকম আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।